দান অর্থ লোভ পরিত্যাগ দান। দানের দাঁড়ায় লোভ মুক্ত না, তারা গজে জ্ঞানী, তারা গজে শান্তি। আবার শীল, শীল শব্দের অর্থ হিংসা মুক্ত না, হিংসা মুক্ত হয়ে পারলে এই মধ্যে জ্ঞানী, তে শান্তি, তে শীল পালে পারিব। তারপর অজ্ঞান মুক্ত, অজ্ঞান মুক্ত হইলে সেবারে গজে জ্ঞানী, সেবারে হলে কি আর্য অষ্টাঙ্গিক মার্গ পথে অনুশীলন করিব, তে দুগতুন কিনে মুক্ত হব। তে বৌদ্ধ ধর্মের মূল হল কি লোভ মুক্ত, হিংসা মুক্ত, অজ্ঞান মুক্ত, তৃষ্ণা মুক্ত। এতুর মুক্ত হইলে সেবারে গজে জ্ঞানী, তে নির্বাণ সুখ, লোকোত্তর সুখ লাভ কৰিব পাৰিব। তাই লোভেই কর্তদের, হিংসাই কর্তদের, অজ্ঞানেই কর্তদের, তৃষ্ণাই আমার কর্তদের। এ মারামারি খাবা খাবি কতুন হতে লোভে, হিংসা, অজ্ঞান। এই যে এ যারা যারা মারামারি করতন, তার তো যদি ধর্ম জ্ঞান হয়, ধর্মচক্ষু উৎপন্ন হয়, তাহলে লোভত্ব যদি মুক্ত হয়ে পারে, হিংসাত্ব যদি মুক্ত হয়ে পারে, অজ্ঞানত্ব যদি মুক্ত হয়ে পারে, তারা তাহলে আর মারামারি খাওয়া নকরিব পারে। তাই এ সমস্ত আনি করে কোন না, লোভে করে, হিংসাই করে, অজ্ঞানে করে। তা মানুষের কি তাই লোভ তাই, হিংসা তাই, অজ্ঞান তাই। তাই লোভ দুঃখ দেব, হিংসায় দুঃখ দিব, অজ্ঞানে দুঃখ দিব, তৃষ্ণায় দুঃখ দিব, তৃষ্ণায় পুনর্জন্ম হব। তাহলে জ্ঞান রয়ে যে থাই, জ্ঞান রয়ে সুখ হয়, তে অমর হব। অজ্ঞান রয়ে যে থাই, অজ্ঞান রয়ে সুখ চায়, তে দুঃখ পেলে তে মারা যাব। তে তৃষ্ণা লই পুনর্জন্ম হয়ে যায়, যে নাই সুখ কই গই থাই, তে দুঃখ পেলে তে মারা যাব গই যাবে। তে তৃষ্ণা মুক্ত হই পুনর্জন্ম নহয় যায়, তে সুখ কই গই থাই, তে অমর থেব, তে নমরিব। তাহলে বৌদ্ধ ধর্মের মূল উদ্দেশ্য লোভ, হিংসা, অজ্ঞান, তৃষ্ণা, এই শরীরত মুক্তি হবাই যে তে বাজে শান্তি, তে দুগত তে মুক্ত হব। তা ধর্ম আছে রক্ষা বুঝো, তা ধর্মত লোভ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই, তৃষ্ণা নেই। তে কারা দান দিলে ফল হয়? বুদ্ধ হতে যাতুন লোভ নেই শিবের দান দিলে ফল হয়, যাতুন হিংসা নেই শিবের দান দিলে ফল হয়, যাতুন অজ্ঞান নেই শিবের দান দিলে ফল হয়, যাতুন তৃষ্ণা নেই শিবের দান দিলে ফল হয়। যেমন তীব্র সোনা সঙ্গদান করা এচনি দু তে মাছ টান দিক তিনি বলে শান্তি ভিয়ন তে উকুনে বলে করে তারা করে মারামারি করিবার দিছি না কত চিনি কি অর্থাৎ সুখ হইয়ে দে, ফল হইয়ে দে। এখন তুমি খাবা খাবি মারামারি হইলে যখন না করে অজ্ঞান মূর্খ মূর্খ জানো? মূর্খ নহবা, পণ্ডিত তুমি। মূর্খ কি? মূর্খ দুশ্চিন্তাকারী, দুর্বাক্য ভাষণকারী, দুষ্কর্মকারী, অহিতকারী এবং দুঃখ সৃষ্টিকারী, এই মূর্খ। মূর্খ মানুষ বুদ্ধ খুঁজে দেয় অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী মূর্খ। আবার মিথ্যা দৃষ্টি, মিথ্যা দৃষ্টি অর্থ কি? অর্থাৎ দেশের অমঙ্গল, দেশের বিপদ, দেশের দুঃখনি সৃষ্টি করে মিথ্যে দৃষ্টি। এই চাকমা উনি পাহাড়ি মারমা চাকমা এই বড়ুয়া যে বৌদ্ধ হন প্রায় মিথ্যে দৃষ্টি দেখা যায়। এই মিথ্যে দৃষ্টি কি করে দেয়? দেশের অমঙ্গল, দেশের বিপদ, দেশের দুঃখ আনয়ন করে। এই যে ভগবান বুদ্ধ কইয়ে দেয় মিথ্যে দৃষ্টি মানুষের কথা নশুনিবি আর, মিথ্যে দৃষ্টি মানুষের কথা নশুনিবি আর, মিথ্যে দৃষ্টি কথা বিচার নকরিবি আর। মিথ্যে দৃষ্টি হচ্ছে অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী। জগতে যতগুলো দুঃখ বাজে হয় একমাত্র মিথ্যে দৃষ্টি। এই যে সম্যক দৃষ্টি ইয়ার প্রতিপক্ষ। তা সম্যক দৃষ্টি হলে দেশের মঙ্গল, দেশের সুখ, দেশের শান্তি আনয়ন সম্যক। প্রত্যেকে যদি সম্যক দৃষ্টি হয় তাহলে খাওয়া খাবি মারামারি ওই জবানি বোয়ায় ইনি করে কোন মিথ্যে দৃষ্টি। মিথ্যে দৃষ্টিতে বিচার নকরে। মিথ্যে দৃষ্টি মানুষ জানো, মিথ্যে দৃষ্টি মনে করে তাহার অভিমত সব সত্য, অপরগুলি সব মিথ্যে। মিথ্যে দৃষ্টি মানে থাইয়ার দেয় হয় উনি যে বিচার নকরে। মিথ্যে দৃষ্টি মানুষ কেনিয়া থাইয়ার দেয় হয় উনি বিচার নকরে। এ সন্তর দেয় করে যে মিথ্যে দৃষ্টি থাইয়ার হয় উনি নয়। তে মিথ্যে দৃষ্টি কুদুল কুদুল কর্মবল ইহকাল পরকাল তে বুঝি নপারিব। তে এই যে মিথ্যে দৃষ্টি মহাভাব, মিথ্যে দৃষ্টি দেশের অমঙ্গল মনে রাখিবা। মিথ্যে দৃষ্টি মানছিয়ে দেশের অমঙ্গল, দেশের বিপদ, দেশের দুঃখনি তার দাগি দাগি আনিবিয়াক। ও অমঙ্গল আয়, ও বিপদ আয়, ও দুঃখ আয়, এই অনেক শোনা। এ তুমি কি রতা অমঙ্গল ডাঙর, বিপদ ডাঙর, দুঃখ ডাঙর, এ তোমার খবর নজরিব। এ দেখ করে আদাম সারা দাঁড়িয়ে হবো তোমার করে টিভি আসলে বলে আদাম সারা দিবার বিছানা ইয়ে করে সে কোনো বাঙাল নয়, সাংবাই সাংবাই বাজি হলে সেটা কি মিথ্যে দৃষ্টি অজ্ঞান নেই। এই মানুষটা বুঝতে পারত না। বুঝো, যারা সম্যক দৃষ্টি, যারা জ্ঞানী, তারাই বুঝিবিয়াক, তারাই শান্তি দেবা। যারা মিথ্যে দৃষ্টি, অজ্ঞান, মূর্খ, এই যে বুদ্ধ কথা পণ্ডিত হবার পণ্ডিত কারে হয় যিনি সহনশীলতা, জীবে দয়ালু, কুশল কার্যে নির্ভীক এবং ক্ষমা, মৈত্রী, নিজকে অক্ষুণ্ণ রাখে, তাকে বলে পণ্ডিত। তা তুমি পণ্ডিত, সাধু বা সাধু হারা হয়েছে, যে প্রাণী হত্যা নকরে সাধু, যে চুরি নকরে, মিথ্যে কথা বেবিচারী নকরে, মিথ্যে কথা পিছন বাক্য, ফরজ বাক্য, সম্রল বাক্য নহয়, মদ গাঞ্জা আবিং নখায়, এইবারে হচ্ছে সাধু। তা অসাধু হারে হয়, প্রাণী হত্যা করলে অসাধু, চুর করলে অসাধু, বেবিচারী করলে অসাধু, মিথ্যে কথা পিছন বাক্য, ফরজ বাক্য, সম্রল বাক্য বলে অসাধু, মদ গাঞ্জা আভিং এটি বলে অসাধু। অসাধু নরকত পড়ি যায়, সাধু মানুষ স্বর্গত যায়। যারা সাধু তারা স্বর্গত যাবা, যারা অসাধু তারা নরকত পড়ি যাবা। কই মরা আইয়া বুদ্ধ কইয়ে দেয়, মূর্খরে পণ্ডিত বানাও, অসাধুরে সাধু বানাও। পঞ্চশীল বানালে সাধু, পঞ্চশীল নবানালে অসাধু। তারপর পণ্ডিত তুমি সহ্য করো, জীবের দইয়া করো, দইয়া ঘুরিবা। তারপর পুণ্য কথা নদনা, ক্ষমা মৈত্রী করো, নিজের অক্ষুণ্ণ, অক্ষুণ্ণ তো মনোযোগ নবানা। মনোযোগ পেলে কথা ক্ষুণ্ণ মনে নথেবার, ক্ষুণ্ণ মনে ধরে সেগুন কাজে মূর্খ, অক্ষুণ্ণ হয়ে থাকিও। ক্ষুণ্ণ তো মনোযোগ পাজি, ক্ষুণ্ণ তো মনোযোগ বাজি, অক্ষুণ্ণ তো মনোযোগ নদেওয়া, মনোযোগ নবাজি অক্ষুণ্ণ, নিজরে অক্ষুণ্ণ রাখো তুমি, নিজরে পণ্ডিত, মূর্খ নবারিব। মূর্খ দুশ্চিন্তাকারী, তা দুর্বাক্য বাসনকারী, দুষ্কর্মকারী, অহিতকারী, অনর্থকারী, দুঃখ সৃষ্টিকারী। এই ভগবান বুদ্ধ কইয়ে মূর্খর দুধ, মূর্খর তো সকান দুধ কইয়ে বুদ্ধ কি কি বালাগান মন্দ, মন্দগান ভালো, ন্যায়ের অন্যায়, অন্যায়ের ন্যায়, দুধের নির্দুধ, নির্দুধের দুধ, সকান বেলা দুধ মূর্খ মূর্খ মানুষ তো কইয়া দুধ আগে সকাল আগা দুধ। এছাড়া তুমি পণ্ডিত হল এখন, তা পণ্ডিত হলে সুখ হব, মূর্খ হলে দুঃখ হব। এখন তো বাঙালি মতন খাবা হাবি উড়ি তারা মতন উড়ে তারা বলে কেয়ামত গিয়ে, কেয়ামত অর্থ কি? অর্থাৎ ধ্বংস হয়ে জানা কেয়ামত। এই যে সাংমারও কেয়ামত এই যে খাবা হাবি মানে কি যে কেয়ামত হতে, কেয়ামত অর্থ মানে কি? ধ্বংস না কেয়ামত। এই তাহলে বুঝাতে যে জ্ঞান নথালে কেয়ামত আজি, জ্ঞান দিলে কেয়ামত নহব। এই যে যার ভিতরে যদি জ্ঞান থাই তে খেয়ামত নহব। কেয়ামত কোনটি আজি? লোভ করলি, হিংসা করলি, অজ্ঞান, তৃষ্ণা, এনে কেয়ামত। এনে দ্বারা কি হয় মানুষ ধ্বংস হয়ে যাবা কই, খুন হয়ে যাবা কই মানুষ। এখন সব তুমি কোনে আধা মধ্যে মতন বেলা করে ধরে, মাঝে মাঝে ধরে, কোনো বাঘ বাইও নয়, এ বাইও নয়, মাঞ্জ বয় কিয়? তাহলে এখন সব তুমি মানুষ মানুষ ভাবে যে বেজাদন মিথ্যে একটি বেজিয়ন মোট কথা বুদ্ধ মতে খজে খাম শোক আত্মভিরন দুই অন্তর যদি ত্যাগ করি নপারলে অবিদ্যা বাড়ে, তৃষ্ণা বাড়ে, মিথ্যে দৃষ্টি বাড়ে, এই নবারিব। এই বাংলাদেশ কেউ খাম সুখ আত্মভিরন দুই অন্তর ত্যাগ করি নপারতন অবিদ্যা বাড়ে, তৃষ্ণা বাড়ে, মিথ্যে দৃষ্টি বাড়ি যান, আর নবারিব রক্ষা করি। আর তাহলে কাম সুখ আত্মভিরন দুই অন্তর যদি অনুশীলন নকরে, যদি সারি আর্য অনুশীলন করে, আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করে, তাহলে অবিদ্যা ক্ষয় যায়, তৃষ্ণা ক্ষয় যায় এবং মিথ্যে তৃষ্ণা ক্ষয় যাব। তারপর দুগতুন কিনা মুক্ত হয়ে পারে এবং পরম সুখ লাভ করি পারিব। এই হইলে সম্যক দৃষ্টি বা জ্ঞান। যে প্রত্যেক যদি সম্যক দৃষ্টি থায়, জ্ঞান থায়, ইহকাল সুখ পরকাল সুখ। যদি মিথ্যা দৃষ্টি থাকে, অজ্ঞান থাকে, ইহকাল দুঃখ পরকাল দুঃখ। এই বর্তমান করে অনেক হ ইহকাল দুঃখ ইয়ে পরকাল দুঃখ ইয়ে তুমি মুই একা কথা বাঙালরে তুমি মিলি যাও, তা তো মনে হবা তুই আমারে মিলিবার করছে বাঙালরে সামাই তো বাজার খাবা আমি হবা ও এই মুই করে লাজাগর এ সন্তোষ জাগিতে চিনি কোথা বনবান্ধে করে লাজার তে বাঙালুনো লাজার বুঝ। এই বাঙালুলো এলে বাইয়ে বাইয়ে জড়িয়ে গলা মুছে পেল মনের ময়লা, হর্ষতে যে দাঁড়া তোরা হোক বাংলা সুখের স্থান। আজি সামাই সামাই মারামারি করতন, তাহলে মুই বুঝে নোয়ারেন, এই তাহলে বুঝে নোয়ার করতে তে ইদু তোমারে বুঝে নোয়ার সন্তোষ জাগিরে আর ইন্ডিয়া গেছে যে ইগুলো বুঝে পারতুম না তেনা ইন্ডিয়া তাহলে ওলা হোক তুই সিধু মানুষ বুঝেই হয় শূন্য সিধু সাংমা সিধু এই লোককে মদ খান, সুর গরম, হাত গরম, খাবা আবি গরম, মারামারি গরম, সে একই সেটা নজাঙ্গে বুঝল। ইগুন নমার যে তারা ক্ষমতা খুলে মুই বেলা রক্ষা করে দিওঁ, বুঝা মুই বেলা রক্ষা করে দিওঁ, তারা খাবা আবি গরম মারামারি গরম ফারি বুলি রক্ষা করে দিওঁ। হলে বান্তের মূর্তি ভাবনা তারা হলে আমি রক্ষা হইবা খাবা আমি হলে সেকে ধ্বংস হয়ে যাবা। কিয় অজ্ঞান হলে তারা তো শত্রু হবে, তারা তো শত্রু ভাবিব, সে শত্রু ভাবিলে তারপর নিধন হয়ে যাবে শেষ। জ্ঞান হলে বাই বাই বাবন তা কিছু না হইবে। তাহলে আমার কি দরকার? জ্ঞান বুঝল। আর কয় কুশল, এই জ্ঞান, জ্ঞান তারে কুশল তারে সে ভয় নেই, অজ্ঞান তারে অকুশল পাপ হলে এই ভয়ঙ্কর হয়ে যাব। এ করে ভয় বা হন করে হ্যাঁ বেরিয়ে নোয়ারে বা ইয়ে, তাহলে বেরিয়ে নোয়ারে বা ইয়ে করে ভয় বা ইয়ে কদম বেরিয়ে নোয়ারে বা ইয়ে বুড়ো মারামারি করতন নানিয়া সর করছন বলে বুড়ো মারামারি মানি যায় নমানি যায় বুঝলো।
এই তুমি তো বর্তমান ব্যাকুল অধপাতে জল মানুষ বুঝো। এই যারা পণ্ডিত তারা অধপাতে নজেবাক, যারা সাধু তারা অধপাতে যেতাক নয়, যারা মূর্খ যারা অসাধু তাই অধপাতে যাবাক। তুমি ব্যাক করে তুমি পণ্ডিত, ব্যাক করে তুমি ইয়া সাধু হয়ে যাব, যাতে ইয় জীবন ফল জীবন শান্তি হয়। এ কথা কই নাই মই সাহায্য দিলুম বেন। সাধু সাধু আদ্য, সাধু সাধু আদ্য।